ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এর দিয়ে বলে ফালা নাক্ষার এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রুর আচরণ করবেন না এতিমের সাথে রুর আচরণ করা কবিরাগুলা এদের নামে আল্লাহ করেন একটা সুরা দিয়েছেন আলমা পড়েন আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় কে বিশ্বনবী ইতম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য বিশ্বনবী রে প্রথম ওয়ার্কপ্ল্যান কর্মসূচি দিলেন ফামমাল ইতীমা ফালা তাগহার কবরদার নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না আল্লাহ বললেন ফামমাল ইতীমা ফালা তাগহার অনবী প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে কবু খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজে এতিম ছিলেন নিজে কি ছিলেন কথা কন এতিম এলাকায় আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্ব বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনাওয়া কাফিল ফিল জান্নায়

এতিমের সম্পদকে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায়া ফলায়। তুমি এতিমের সম্পদ খাও না তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছ এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কিনা এতিমের মাথায় হাত গুলিয়ে দিবেন আলমাস খেয়াল করেন আলমাস আলা রাসিল ইয়াতিম ইউসিলু কাসওয়াতাল কলব এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ যা রাজুলুন ইলা রাসূলুল্লাহ ওয়া ইশতাকি কসওয়াতাল কলব এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনবী বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়াতি এতিমের প্রতি রহম দিল হও দুই

কিছু দান ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন একটু হাতিয়ে দিয়ে এবার হাসরের ময়দানে বিশ্বনবীর কান্না দেখে কে ওইখানে আবার চিন্তিত আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদের জন্য নবী কাঁদবেন বিশ্বনবী শেষ দায় পড়ে কাঁদবেন বিশ্বনবির না জিব্রাইল রে বলবেন ইয়া জিবরাইল হাবিলাম আম্মাদ ওয়াল হুমায়ুব কি কা যাও নবীরা জিজ্ঞেস করো নবী আপনি কাঁদেন কে বিশ্বনবি তখনো মাথা উঠাবেন না জিবরাইলের উত্তরে দিবেন সেজদায় পড়ে থেকে শেজদাহ থেকে আওয়াজ করে বলবেন উম্মাতি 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 সুবান্লাহ পড়ে কি নবী এটা উম্মাতি আমার ওম্মতের কি হবে ওমতের কি হবে

হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে কার উপর বিশ্বনবী এতিম ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন 8 বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে ছিলেন ঠিক কিনা আপনি এতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপর আল্লাহ দুই নাম্বার অনুগ্রহের কথা বললেন ওয়াজাদা কা বহাদা অ নবী আপনাকে আমি পথ হারা পথিকের মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি অজা দা কা আমি আপনার গোমরা অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বনবি কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন না he was searching the right past আল্লাহ গাইডে him to the ট্রুথ ওয়েইট তো দরেক্ট ওয়েট উনি পথ খুঁজছিলেন আমি যাবো দেবীদার কিরে পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবর্নালা পরে পথ খুঁজছিলেন এইটাই যাবো না ওইটাই কোনটা আমার পথ এইটা না ওইটা ফাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবর্নালাহ পড়ে আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনোদিন পথ ভুলে যাই আচ্ছা নিদিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব দিও পড়েন আবার তাফসিরে এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোন একটা রাস্তায় বিষ্ণনবী ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তালা বিষ্ণনবীকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল

ছাগল চড়াতেন এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানিয়ে দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করা লোকে তাইফের পরিবেশ বিশ্বনবী কেদে কেদে আয়রান আল্লাহর রসের উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তায়ে ফের এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তায়ে ফের ছেলেগুলো দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে গেলেন বিষ্ণনবী নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করছেন পাশ দিয়ে একদল জিন বিশ্বনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিশ্বনবীর তেলাওয়াত শুনে তারা থমকে দাঁড়ায় কিরে এত সুন্দর খুরান এরকম তো শুনি নাই ইনি কে খোঁজ খবর নিয়ে দেখলেন ইনি বিশ্ব নবী সোহান আল্লাহ তারপরে এরা ছুটে গেল এলাকায় এলাকায় যে এরা ঘোষণা দেয়া শুরু করলো ইন্না সামেআনা কোরআনান আজাবা ইহাদি ইলার রুশদি ফা আমান্না বিহি নিশ্চয় আমরা আজীব চমৎকার কোরআন তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এ আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এ আয়াতগুলো পাঠিয়েছে কে এই আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়েতের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহি এই তেলাওয়াত শুনে কুরআন শুনে বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ঈমানের মুসলমান হয়ে গেলাম বিশ্বনবী তখনও জানে না জিনারাজে মুসলমান হইছে বিশ্বনবী নামাজ পড়ে যখন বসলেন سيدنا জিবরাঈল মারফত আল্লাহ বিশ্ব জানায় ও নবী হতাশন কেন হতাসবেন না निराश হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর ও নবী দাওয়াত দিতে এসেছিলেন তায়েফের যুবকদেরকে তায়েফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী বিশ্বনবীরে শোনায় দিলেন ফাতারদা বিশ্বনবী আবার খুশি হয়ে গেলেন

নিজের যত সম্পদ ছিল সব বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিশ্বনবীর জন্য উনিও স্ত্রী আমাদের স্ত্রী গুলো স্ত্রী পার্থক্য আছে না নাই নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামীর বিশ্বনবী বলতেন রুজিক তো হব্বাহা খাদিজুতুল কুবরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে ভাই বাইরে চিনবে না পীর সাহেবেনা মুরিদ না দলের নেতা কর্মী চিনবে না কর্মী দলের নেতারে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার কঠিনেজারে যেন ভুলে না যাই একটা মহিলাকে রব্বুল আরামিন উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কোবরা তাহেরা এই খাদি জাতুল কবরা তাহার এতেকাল করলে হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব তিনিও এতেকাল করলেন বিশ্বনবীর হৃদয়টা মনটা বিষণ্ণ হয়ে যায় চিন্তা এপারেশন হয়ে যায় ডানে বায়ে তাকিয়ে দেখে বিষ্ণনবীর সাহায্য করার কেউ নাই সব দিকে খালি শত্রু সব দিকে বিষ্ণনবীর দুশ্মন কলিজার টুকরা স্ত্রী বাসায় নাই শেল্টার দেওয়ার মতো চাচাও নাই বিশ্বনবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ না বিশ্বনবী আবার হতাশ হয়ে পড়লো কিন্তু বিশ্বনবী যদি হতাশ হয় আছে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিশ্বনবী বিষণ্ন চাচা চলে গেল বিশ্বনবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায়

এখানে বলা হলো ইসরার কথা আর মেয়েরাজ সাব্যস্ত হয়েছে হাদিস দ্বারা জোরে কোন ঠিক কিনা মেয়েরাজ নিয়ে গেলেন উর্ধ্ব ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইল ডেকে বললেন ও জিব্রাইল আমি জানি বিষ্ণুবীর মন খারাপ স্ত্রী নাই চাচা নাই তুমি বিষ্ণুবীর নিয়ে আসো তো আমার দরবারে নিয়ে আসো আমার সাথে কিছু সময় কাটাবে আমার সাথে কথা বলবে মন ভালো হয়ে যাবে বলা সৌফাইয়া অতি কারব্বকা ফাতারদা ও নবী এমন এমন জিনিস আপনারে আমি দেব এগুলো দিয়ে আমি আপনার মনটা ভালো করে ফেলবো চিল্লাই থেকে ফিরার পরে আরো বেড়ে গেল কিন্তু অত্যাচারে মুমিন কখনো হয় না বিশ্বনবীরে বলা হলো ক্ষমতার চেয়ার দেব সুন্দর নারী দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু কালেমার দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনবী বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা বিশ্বনবীর কয় দফা বিশ্বনবী বললেন লা ওয়াদাউ ওয়া শামস ফি ইয়ামিনি ওয়াল কমার ফি ইয়াসারি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়ব বিশ্বনবীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে লিওধেরাহু আলাদ্দিনি কুল্লি মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত ডকট্রিন আছে সব কিছুর কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পতপত করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক কিনা মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্ব নবীর আশ্রয় দেয় না যেখানে যায় বিশ্ব নবীর তাড়িয়ে দেয় আবার বিশ্ব নবীর মন খারাপ আল্লাহ বলে নবী চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিষ্ণু হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুমানাল্লাহ পড়ে তার মানে যেই জায়গায় বিষ্ণুবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লা এখন ঠিক কিনা এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় কোন ঠিক কিনা ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরো দশ জায়গায় ইসলামের আওয়াজ গর্জে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া অসম্ভব চিৎকার করে বলেন ঠিক কিনা ওরা ইসলামকে মাটিকে মাটির ভেতরে পুঁতে ফেলতে চায় কিন্তু এটা চারাগাছের মতো পুঁতে ফেললে গাছ হয়ে উপরে উঠে

ওরা মুমিনদেরকে ফালানোর জন্য যে গর্ত করে ওই গর্তে গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ও ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পুড়ে ইসলামের বিজয়কে কেমত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লায় বলেন পারে একটা রাস্তা বন্ধু দশটা খুলে যায় আলহামদুলিল্লাহ পরে মক্কায় নেই মদিনায় চলে গেলেন মদিনার লোকেরা গাইতে শুরু করলো طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داء ايها المبعث فينا جئت من امر المطاع মদিনার লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবি আসতে পারে প্রতিদিন মদিনার নারীরা পুরুষরা ছোট্ট বাচ্চারা আবার বৃদ্ধ বনিতা দফ নিয়ে ওই রাস্তার চিপায় ওই রাস্তার চারপাশে দাঁড়িয়ে থাকতো যে এই রাস্তা দিয়ে বিশ্বনবী আবু বাকার নিয়ে ছুটে আসবে তার মানে বিশ্বনবীর এমন এমন সুযোগ আপনার আমি করে দেবো এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন মদিনায় আসলেন আসার পরই কেবলা পরিবর্তন করে দিলেন এতদিন বিশ্বনবী কাবার দিকে নামাজ পড়তেন এখন বাইতুল দিকে নামাজ পড়ার জন্য অর্ডার করলেন বিশ্বনবী কি আর করবেন অর্ডারটা কার নামাজ শুরু করলেন ইহুদিরাও যেদিকে নামাজ নামাজ পড়ে পড়ে বিশ্বনবী বাইতুল এক মাস মাস, মাস মাস, যেতে যেতে ১৬ কিংবা সতেরো মাস কিন্তু বিশ্বনবীর এটা ভালো লাগে না বিশ্বনবীর মনে চায় আমার বংশের গোড়া আমার আদি পিতা ইসমাহিল আর ইব্রাহিম আল্লাহ যেই কাবার দিকে হয়ে সালাত করতো ওই কাবার দিকে হয়ে যদি আমিও পড়তে পারতাম এই দৃশ্যটা আরশের উপর থেকে দেখে কে আল্লাহ ayat নাযিল করে দিলেন কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানওয়াল্লিয়ান্নাকা ক্বিবলাতান tardaha ফাওল্লি ওয়াজহাকা শাতর আল মাসজিদুল হারাম আল্লাহ বলে নবী আমি দেখি প্রতিদিন নামাজের পরে আপনি মাথাটা আকাশের দিকে উপরের দিকে করেন আর মনে মনে ভাবেন

বাইতুল মকাদ্দাস থেকে মসজিদুল হারামের দিকে ঘুরিয়ে কেবলা মুখী হয়ে নামাজ পড়া শুরু করে দেয় বিষ্ণুবীর মনে চায় না বাইতুল মকাদ্দাস পড়তে মনে চায় কাবার দিকে পড়তে মুহূর্তের মধ্যেই মোকাদ্দাস থেকে কাবার দিকে কেবলা পরিবর্তন করে দিল কে বিষ্ণুবীরে খুশি করে দেয়া কার কাজ ওলা সাউফাই আতিকা রব্বুকা অচিরে এমন এমন জিনিস নবী আপনার আমি দিব আপনি খুশি হয়ে যাবেন আপনার হতাশা থাকবে না কিন্তু নবীর হতাশাও কাটে না মদিনায় বসে আবার হতাশ আবার কাঁদে আর বলে আল্লাহ আমার আগে এর মধ্যে কাউকে হায়াত দিয়েছ দুই হাজার বছর কাউরে দিয়েছ তিন হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে এক হাজার বছর ঠিক কিনা যারা হায়াত পেয়েছে বেশি তারা আবাদত করার সুযোগ পেয়েছেও ও আমার উম্মতি মা বাইনা সিদ্ধিন কিন্তু আমার উম্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর 60 থেকে 70 মধ্যে শেষ যারা বয়সি পেল 60 70 কেয়ারে ইবাদত করবে আগের উম্মতে এত বছর বেশি দিলা কেন আমার উম্মতে কম দিলা কেন বিশ্বনবী টেনশন আছে না নাই আবার হতাশ আমার উম্মতের কি হবে উম্মতি উম্মতি আজীবন কেটেছে আল্লাহু আকবার আল্লাহ বিশ্বনবী বললেন আমার উম্মতি ما بين 60 الى আমার উম্মতের গড় বয়স 60 থেকে 70 মধ্যে সবশেষ শেষ আপনাদের এলাকার কি অবস্থা

অ নবী ওদেরকে হায়াত বেশি দিয়েছি কদর দেই নাই আপনার রুম্মত দের হায়াত কম দিয়েছি কিন্তু লাইলাতুল কদর দিয়েছি লাইলাতুল খাই রুমিন আলফিসাহার হাজার মাসের চেয়ে সেরা আপনার রুম্মতের বয়স কম পেয়েছে ঠিক কিন্তু কদরের রাতে এক রাত এবাদত করলে এক হাজার রাতের এবাদতের যে সব তার চেয়ে বেশি সব হয়ে যায় পাতার দাও আবার নবী খুশি হয়ে গেলে সুবানুল্লাহ কবেন না যেখানে নবীর মন খারাপ নবীর মন ভালো করে দেয় কে এরপর একটার পর একটা বিজয় বিশ্ব নবীকে দিল কে বদরের বিজয় দান করলো কে আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় অহুদের বিজয় মক্কা বিজয় সুমানালা পড়ে মক্কা বিজয় হওয়ার পরে বিশ্ব নবী গণধর্ষণ করছে নাকি গণহত্যা যেন সাইড হ্যাঁ বাড়ি ঘর মক্কার সবার জ্বালায় দিছে লাগন দিয়া কি করছিলেন ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম কয়েকজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধ এদের ক্ষমা নাই আল্লাহর কাছ থেকেও ক্ষমা নাই চিল্লা এখন ঠিক কিনা বাকি সবাইকে বললেন লা তা বা আলাই কুমুলিয়াম কোনো আক্রোশ নাই যাও মিয়া সব মাফ করে দিলাম বিষ্ণুবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিক অবাক হয়েছে। যেটা কেমন নবী কেমন লোক।

তার সব শত্রুরা পায়ের নিচে চাইলে পিছে মারতে পারতেন সবাই তিনি না মেঢে ক্ষমা করে দিলেন ওরা আমাদেরকে মানবতার কথা শিখায় ওরা আমাদেরকে গণতন্ত্র শিখায় ওরা আমাদেরকে শান্তির কথা শিখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা দেড়ছে পাখির মতো মারে এখনো মারে এজন্য তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মানায় না শান্তি আর মানবাধিকারের কথা মানে বিশ্বনবীর মুখে যিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছে একটার পর একটা বিজয় দান করে বিশ্বনবীরে খুশি করলো কে এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ না আতি মুহাম্মাদানিল ওয়াসিলা তাওয়াল ফাদিলা আপনারে ওয়াসিলা দিলাম ফাজিলাত দিলাম

না আটাইনা কালকাউসা ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইননা আমি আপনার হাউজে কাউসার দান করেছি আপনার যে উম্মত ইসলামটা যেমন যেমন ছিল তেমন তেমন যারা পালন করেছে তাদেরকে হাউজে কাউসার দিবে কে বিষ্ণবী হাউজে কাউসার पिलाবে উম্মতরা খে প্রশান্ত এটা দুধের চেয়েও সাদা সুবানালা পড়ে বরফের চেয়েও ঠান্ডা আব্রাদ মিনাল সালজ আহলা মিনাল আসাল মধুর চাইতেও মিষ্টি আবিয়াদ মিনাল লাবান দুধের চাইতে সাদা আব্রাদ মিনাল সালজ বরফের চাইতেও ঠান্ডা মান শারিবা মিনহা শোরবা লাম ইয়াজমা আবাদা একবার যে এক ঢোক এই কাউসারের ড্রিংকস খাইতে পারবে আজীবনের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে আর জীবনে তৃষ্ণা পাবে না ফাতারদা বিশ্বনবী এই সুসংবাদ শুনে আবার খুশি হইলেন